আপনার সন্তানের পড়াশোনা নিয়ে আপনি চিন্তিত? কোথায় ভর্তি করবেন আপনার প্রাণের সন্তানকে, তাই নিয়ে ভাবছেন? আমরা খোঁজ দেব মুর্শিদাবাদ জেলার সেরা ইংলিশ মিডিয়াম স্কুলের। আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদের জিয়াগঞ্জ শহরে। জিয়াগঞ্জ শহরে এখানে নেতাজি সুভাষ পাবলিক স্কুল। এই স্কুল হচ্ছে মুর্শিদাবাদ জেলার সর্বপ্রথম সিবিএসই অ্যাফিলেটেড। দীর্ঘ 20 বছর ধরে এই স্কুল চলছে। এই স্কুলের ছেলেমেয়েরা গত বছরও দুজন ডাক্তার এবং দুজন ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে 12 পাসের পর। দুর্বল ছাত্র, তাদের আলাদা করে এখানে কোচিং করানো হয় এবং 24 ঘন্টা এখানে শিক্ষক রাখা হয়। এখানের মডার্ন ক্লাস রুমের ব্যবস্থা আছে। এরকম ভুরি ভুরি এখানে সুযোগ সুবিধা আছে। ম্যানেজিং ডিরেক্টর এবং এখানকার প্রিন্সিপাল তারা কি বলছে, আসুন আমরা শুনি। গার্জেনরা তার সন্তানকে আপনার স্কুলে কেন পাঠাবে?
কারণ এটা সিবিএসই অ্যাফিলিয়েটেড, 20 বছরের মুর্শিদাবাদ জেলায় এই প্রথম স্কুল, যেখানে বাচ্চাদেরকে যত্ন সহকারে পড়ানো হয়। পুরো ইংলিশ মিডিয়াম, ইংলিশ এনভায়রনমেন্টে এখানে পড়ানো হয় এবং সমস্ত রকম ইকুইপমেন্ট এখানে আছে। এখানে আপনার খেলাধুলার ইকুইপমেন্ট আছে, গান শেখানো হয়, এখানে যোগা শেখানো হয়, এখানে আপনার ব্যাডমিন্টন কোর্ট আছে। এখানে খেলাধুলার সমস্ত রকম সরঞ্জাম নিয়ে যাতে পড়াশোনার মান উন্নত হয় তার ব্যবস্থা করা আছে। সিবিএসই ট্রেন্ড টিচারদেরকে দিয়ে এখানে পড়াশোনা করানো হয় এবং টিচারদেরকে রেখে এখানে হোস্টেলে রেখে যাতে জেইই, তারপর নিট, নার্সিং, মেডিকেলের কোচিং দেওয়া হয়, যাতে বাচ্চারা আগামী দিনে সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয় তার ব্যবস্থা করা হয়। এখানে আপনার হোস্টেল ফেসিলিটি আছে, হোস্টেলে বাচ্চাদেরকে রাখার সুব্যবস্থা করা হচ্ছে। এখানে নতুন করে আবার হোস্টেল বানানো হচ্ছে, দোতলা তিনতলা হোস্টেল। এবং এখানে ট্রান্সপোর্টের সুবিধা আছে, স্কুল বাসের সুবিধা আছে, ওয়েল ইকুইপড ল্যাব আছে, লাইব্রেরি আছে, প্রচুর বই আছে লাইব্রেরিতে, প্রায় 10,000-এর উপর বই আছে। এবং এখানে আপনার সমস্ত রকম সুযোগ সুবিধা আছে, বাচ্চাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। পুয়ার বাচ্চাদেরকে আলাদাভাবে কেয়ার নেওয়া হয়, সমস্ত বাচ্চাদের উপর অ্যাটেনশান দেওয়া হয়। সিবিএসই ট্রেন্ড টিচারদেরকে এখানে নিয়োগ করা হয় যাতে সিবিএসইর ক্যারিকুলাম সম্বন্ধে তাদের অভিজ্ঞতা থাকে। সমস্ত রকম দিক মেনটেন করে আমরা এখানে পড়াশোনার মান চালিয়ে যাচ্ছি। এখান থেকে যারা বেরিয়েছেন তারা কেউ ডাক্তারি, কেউ ইঞ্জিনিয়ারে, কেউ আপনার ম্যানেজমেন্টে, কেউ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, বিভিন্ন স্তরে তারা আজকে চাকরি করছেন। গত বছর এখান থেকে দুজন ডাক্তার, দুজন ইঞ্জিনিয়ারিংয়ের চান্স পেয়েছেন যারা 12 পাস করে বেরিয়েছেন। এই জন্যই আমাদের স্কুলে বাচ্চাদের ভর্তি করার জন্য গার্জেনরা বেশি আগ্রহী এবং গার্জেনরা এখানে বেশি করে স্টুডেন্ট যাতে ভর্তি হয় তার জন্য দেখেন। এখানে আপনার আমাদের ভর্তি ফি এবং আমাদের টিউশন ফি অন্যান্য স্কুলের তুলনায় অনেক কম।
আচ্ছা, এখানে কি করে আসবে যারা মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়?
তার জন্য ট্রান্সপোর্ট ফেসিলিটি আছে, বাসের ফেসিলিটি আছে, সব দিকে আমরা বাস চালাই। আমাদের স্কুল বাস প্রচুর আছে, আমাদের ড্রাইভাররা খুব সচেতন যাতে বাচ্চাদের কোনো অসুবিধা না হয়।
জিয়াগঞ্জ শহরের কোথায় আপনার?
জিয়াগঞ্জ শহরে একদম মিডিলে আমাদের স্কুল, হেড পোস্ট অফিসের ঠিক পেছন দিকে।
আমার নাম দীপক কুমার গ্যালেরা, আমি স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।
আপনার এই স্কুলের বৈশিষ্ট্য কি যে ছাত্রছাত্রীরাদের গার্জেন তার ছেলে মেয়েকে দেবে কেন?
এই কারণেই আমার স্কুলে ছেলেদের দেওয়া হবে। আমার স্কুল অলওয়েজ হলিস্টিক ডেভেলপমেন্টকে ফলো করে। হলিস্টিক ডেভেলপমেন্ট মানে হচ্ছে যে physically fit, mentally strong and spiritually elevated. Swami Vivekananda এটাই বলেছেন যে যখন যেসব স্টুডেন্টরা এইসব ফলো করবে, তারা তাদের নৈতিক জীবন খুঁজে পাবে এবং বেশ উন্নত হবে। এই কারণেই আমরা অলওয়েজ চেষ্টা করি যে স্বামী বিবেকানন্দের রুলসকে ফলো করে এই সব জিনিস হলিস্টিক ডেভেলপমেন্ট আমাদের স্কুলে আমরা চালু করেছি, যাতে ছেলেরা নিজের জীবনে উন্নতি সাধন করতে পারে। আপনার ছেলেকে এই কারণ অন্য স্কুলে যেগুলো ফলো করা হয় না, আমার স্কুলে এই জিনিসগুলো মেন্টালি, অর্থাৎ মেন্টালি তাদেরকে স্ট্রং বানানো হয় এবং স্পিরিচুয়ালি তাদেরকে এলিভেটেড বানানো হয় এবং ফিজিক্যালি তাদের ফিট করা হয়। এই তিনটে জিনিস থাকলেই দেখা যাবে ছেলেরা তাদের পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেট করতে পারবে, অটোমেটিক তারা ভালো রেজাল্ট করতে পারবে। সেই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই স্কুলে আপনাদের ছেলেদের এবং মেয়েদের এখানে ভর্তি করুন এবং উইথ ডিসিপ্লিনের সাথে আমরা এই হলিস্টিক ডেভেলপমেন্টকে দেওয়ার চেষ্টা করব এবং দিয়েও আসছি এই জিয়াগঞ্জ শহরে। Thank you, অনেক ধন্যবাদ। আপনাদের অপেক্ষায় আমরা থাকলাম।
আচ্ছা, আপনার নাম কি স্যার?
আমার নাম সন্তোষ কুমার দাস।
আপনি এই স্কুলের?
আমি এই স্কুলের প্রিন্সিপাল।
স্কুলও আপনারা দেখছেন যে যথেষ্ট এর মান এবং এর বিল্ডিংয়ের মান কীরকম আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখছেন, সব কিছুর ফেসিলিটি আছে। আপনি আপনার প্রাণের সন্তানকে এখানে নিয়ে আসুন। এখানে নিচেই আমাদের নাম্বার যাচ্ছে, ওই নাম্বার ফোন করুন এবং স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে কথা বলে আগে আসুন, এসে দেখুন স্কুলের পরিবেশ, স্কুলের পড়াশোনার কোয়ালিটি সব কিছু আগে দেখুন। দেখে আপনার প্রাণের সন্তানকে ভবিষ্যতে ইংলিশের গুরুত্ব কতটা বাড়ছে আমরা সবাই জানি, সেই দিক ভেবেই আপনি আপনার সন্তানকে নিয়ে আসুন। মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থেকে স্বপন কারিকর, Murshidabad Today.